আসসালামু আলাইকুম, ভালো আছেন? তো এখানে দেখুন দুজন অসহায় মানুষ আছে। আমরা সকলে তাদের পাশে দাঁড়াই এবং সামাজিক তারা, আমিও মানুষ, তারাও মানুষ, মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য, সকলে মানুষের পাশে থাকি। এবং আপনার আমার অবস্থান ভালো, তো আমরা আমাদের অবস্থান ভালোর জায়গা থেকে মানুষের পাশে যদি না দাঁড়াই, যারাই দুস্থ আছে, অসহায় আছে, এবং আল্লাহ পাক ধন সম্পদ মান সম্মান কোনো কিছুই সকলকেই এক এক পরিমাপে রাখে না। তো কেউ ভালো অবস্থানে জব করতেছেন, হাই হাই সোসাইটিতে হাই সোসাইটিতে আছেন, কেউ একটু লো পর্যায়ে আছেন। তো আমরা সকলেই আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করি। তো দেখুন আমাদের এই খানপাড়া জামে মসজিদের পাশে দুজন অসহায় মানুষ আছে। তো আমরা সকলেই অসহায় মানুষের পাশে দাঁড়াই এবং নিজ নিজ জায়গা থেকে তাদের সেবা সেবা করি। আমরাও মানুষ, তারাও মানুষ, মানুষ মানুষের জন্য এবং সেবামূলক কাজ নিজ নিজ জায়গা থেকে এগিয়ে আসি এবং ভালো কিছু করি। এবং আল্লাহ তাআলা আমাদের এই কাজের ওসিলায় পরকালে নাজাতের ওসিলা হিসেবে আমাদেরকে জান্নাত দিতে পারে। আমরা তো সকলেই মুসলিম, আমরা মুসলিম হিসেবে আমরা জান্নাতেই সর্ব আল্লাহর কাছে সর্বত্র কামনা করি। তো আপনারা আপনাদের জায়গা থেকে মানুষের পাশে দাঁড়াবেন এবং তাদের অবজ্ঞা না করে ভালোবাসবেন। তো আমরা আসলে তাদেরকে অন্য চোখে দেখি, আসলে এটা আসলে ভাই কখনোই মানুষ হিসেবে প্রত্যাশা করি না। তো আল্লাহ পাকও এটা পছন্দ করে না। মানুষকে ভালোবাসুন, যে কোনো আল্লাহ তাআলার সৃষ্টিকে ভালোবাসুন, আল্লাহ তাআলা খুশি হবে। তার সেই উসিলে আমাদেরকে নাজাতের উসিলা হিসেবে আমাদের পরকালে জান্নাত দিতে পারে এবং আমাদের আমলকে সুন্দর করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি বারাকাতু। তো এখানে যা ইয়ে আছে আমার জায়গা থেকে এখানে আসছি কাজে, তো কাজের ফাঁকে কাজ করতেছি। তো আলহামদুলিল্লাহ যতটুকু পারি তাদের দেওয়ার চেষ্টা করি। ভালো থাকেন, ঠিক আছে। আর কি বলবো, সকলেই ভালো থাকি এবং মানুষের পাশে থাকি, পাশে দাঁড়াই। ভালো থাকেন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।